আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দর্শক, আমি কিন্তু দেখাইছিলাম আপনাদের সিঁড়ির শাটারিং করার সঠিক নিয়ম এবং সিঁড়ির রড বাইন্ডিং সঠিক নিয়ম। এখন আমি দেখাবো সিঁড়ির ধাপ তৈরি করার একদম সঠিক নিয়ম। আর আমি এখানে কয়টি ধাপের মাধ্যমে এই সিঁড়িটি কমপ্লিট করলাম সেই বিষয়গুলো আমি কিন্তু ক্লিয়ারলিভাবে জানিয়ে যাব। আর শুরুতে বলে রাখি, আজকে কিন্তু আমি কোনো রকম স্ক্রিনে এসে কিন্তু ভিডিওগুলো আপনাদের প্রসেসিংগুলো দেখাইতে পারিনি। কারণ হলো আমি কিন্তু আপনাদের শাটারিংয়ের সময় বলেছিলাম যে আমার কিন্তু সময়টা একদমই হবে শর্ট, সেই কারণে আমি হয়তো আমার ভিডিও রানিং অবস্থায় কিন্তু আমি করার সুযোগটা আর কি পাই নাই। যখন আমার স্ট্যান্ড, এখন যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা কিন্তু আমার ভেঙে গেছে। আমি একটা নতুন স্ট্যান্ড এবং নতুন মাইক্রোফোন সহ কিন্তু কেনার জন্য আমি ঢাকা যাব, তারপরে আপনাদের আমি ভালো মতো ভিডিও দিতে পারবো। এখানে হলো আমাদের 11টা ধাপ দিয়ে এই সিঁড়িটা করা হয়েছে। প্রথমত আমি কিন্তু আপনাদের যে সিঁড়ির স্ক্রিনে এসে আমি আপনাদের দেখাইছিলাম ধাপগুলো কিভাবে সঠিক নিয়মে সেট করবেন, সেই প্রসেসিংটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো, দেখেন আপনি যখন একটি সিঁড়ির কাজ করবেন তখন মাথায় রাখতে হবে একদম সিঁড়ির যে মাপটা আছে, যেমন এখানে আমার 11টা ধাপ দিয়ে এই সিঁড়িটা সেটিংস হবে। 11টা ধাপ আপনি যদি 10 ইঞ্চি করে হিসাব করেন তাহলে 110 ইঞ্চি জায়গার প্রয়োজন হবে। আপনি সবসময় ক্লিয়ারলি মাথায় রাখবেন এই 110 ইঞ্চি জায়গাতে কিন্তু 110 ইঞ্চি জায়গা থাকে। অনেক মিস্ত্রি ভাইরা দেখি কি করে, 10 ইঞ্চি জায়গাতে কিন্তু 114 ইঞ্চি বানিয়ে ফেলে, 112 ইঞ্চি বানিয়ে ফেলে। তো ওটা করা যাবে না, তাহলে কিন্তু সিঁড়িটা আপনি মেলাতে আপনার অনেক কষ্ট হবে। আমার এখানে 110 ইঞ্চি জায়গা আছে, সেই কারণে আমি প্রত্যেকটা ধাপ কিন্তু আমার পারফেক্টভাবে 10 ইঞ্চি করে আমি সেটিংস করার সুযোগ পেয়েছি। আর আমার এখানে ধাপের যে হাইটটা আছে সেই হাইটটা হবে 6 ইঞ্চি, আর ধাপের একদম চড়ার যে সাইড সেটা আছে 10 ইঞ্চি, আর এই সিঁড়িটার ওয়েট চালাবো থাকবে 6 ইঞ্চি। তো সব সময় আপনারা একটা জিনিস মাথায় খেয়াল করবেন, ধাপ মারার সময় একদম উপরের যে ধাপটা আছে সেই উপরের ধাপটা আপনারা সবসময় ওয়াটার লেভেল করে ফিটিংস করার চেষ্টা করবেন। নিচেরটাও কিন্তু সেম আকারেরই। তো আপনারা সবসময় নিচের যে আপনার ওয়েট স্ল্যাবটা 6 ইঞ্চি এক পাশে রেখে তারপরে অন্য পাশে কিন্তু লেবেল করে মারার চেষ্টাটা করবেন। আমরা কিন্তু সব সময় সিঁড়ির রড বা আপনাদের আমি কিন্তু অনেক ভিডিওতে দেখাইছিলাম, আপনাদের ক্লিয়ারলিভাবে বুঝিয়ে আপনাদের দেখাইছিলাম। এখন যেহেতু আমি সময় পাইনি, আরও পরবর্তী ভিডিওতে সময় পাইতেও পারি, বা আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে অবশ্য পাবো।
তো দেখেন আমাদের ধাপগুলো কত সুন্দরভাবে তো সেটিংস করা হয়েছে। আমার একটা জিনিস মাথায় কাজ করে না, আমি যে ডুয়েট ভিডিওগুলো করি অনেক জায়গায় দেখা যায় সিঁড়ি ওয়েট স্ল্যাবটা ঢালাই করে তারপরে কিন্তু সিঁড়িটা কিন্তু ধাপগুলো কিন্তু ইট দিয়ে ঢালাই করে ফেলে। আসলে এই সিঁড়িগুলো কিভাবে সম্ভব? ওখানে কি ইঞ্জিনিয়ার বা মালিক পক্ষ তারা কি কিছু বলে না? তো যাই হোক দর্শক, আমাদের আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও জানিয়ে যাব এই সিঁড়িটা কত টাকা খরচ হয়েছে প্রথম একটা সিঁড়ি করার জন্য। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।